এই রথটার জন্য ধরুন আমরা সারা বছর ধরে অপেক্ষায় থাকি যে কবে রথ আসবে। আর ছোটবেলায় দেখতাম এই রথের সময় বাইরে থেকে বহু সাধু সন্ন্যাসীরা আসতো, এখানে একটা মানে বিশাল মানে কর্মযজ্ঞের আয়োজন হয়ে যেত।
অনেক ভক্তের সমাগম, দু দু থেকে তিন হাজার ভক্তের সমাগম হয়। এই রথ রথ হচ্ছে তিনশো বছরের পুরনো।
বছরে আমরা আগ্রহ থাকি যে কবে রথটা আমাদের আসবে। আর মেনলি আমাদের রথের আমার আনন্দ শুরু হয় স্নানযাত্রা থেকে। তারপরে আস্তে আস্তে আমাদের আমরা যেমন আমাদের রথের সাজানোর ব্যাপার থাকে।
হাতে গোনা আর মাত্র দুদিনের প্রতীক্ষা, তারপরেই আসছে পবিত্র রথযাত্রা উৎসব, যাকে ঘিরে চারিদিকে সাজো সাজো রব। প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা যাবে মাসির বাড়িতে। সেই মুহূর্তের সাক্ষী থাকবেন নগরবাসী। বিভিন্ন জায়গার পাশাপাশি প্রস্তুতি তুঙ্গে raiganj শহরেও। raiganj শহরের প্রাচীনতম রথগুলির মধ্যে অন্যতম হল raiganj এর অনন্ত গোসাই এবং হরকান্ত গোসাই প্রতিষ্ঠিত আশ্রমের রথ। প্রায় তিনশো বছরের পুরনো এই রথ ঘিরে জড়িত রয়েছে এলাকাবাসীর আবেগ। রথের একাল আর সেকালে বাহ্যিক কিছুটা বদল ঘটলেও সমস্ত নিয়ম রীতি বজায় রেখেই এখানে রথযাত্রা অনুষ্ঠিত হয়ে থাকে। স্নানযাত্রা থেকে শুরু হয় উৎসব, তারপর চলে দীর্ঘ প্রস্তুতি। রথযাত্রা ঘিরে এলাকার মানুষজন রীতিমতো উন্মাদনায় ভাসেন। সুদাম চক্রবর্তী নামের স্থানীয় এক ব্যক্তি জানিয়েছেন, সারা বছর এই দিনটির জন্য অপেক্ষায় থাকতে হয়। রথযাত্রা উৎসব ঘিরে খুব আনন্দ হয়। একসময় বাইরে থেকে অনেক সাধুসন্ত এখানে আসতেন রথযাত্রা উৎসব উপলক্ষে। এখন সাধুসন্তরা না এলেও স্থানীয় মানুষেরা একত্রিত হয়ে এই রথযাত্রা উৎসবের ঐতিহ্যকে ধরে রেখেছেন। রথযাত্রা উপলক্ষে আগের দিন নাম সংকীর্তন হয়, পরের দিন দুপুরে ভোগ নিবেদনের পর নরনারায়ণ সেবার আয়োজন করা হয়।
খুব আনন্দ করি এই রথটার জন্য। ধরুন আমরা সারা বছর ধরে অপেক্ষায় থাকি যে কবে রথ আসবে। আর ছোটবেলায় দেখতাম এই রথের সময় বাইরে থেকে বহু সাধু সন্ন্যাসীরা আসতো, এখানে একটা মানে বিশাল মানে কর্মযজ্ঞের আয়োজন হয়ে যেত। রথের দিন বলতে রথের আগের দিন এখানে সারাদিন ধরে কীর্তন হয়, তারপরে লোকজন আনন্দ করে। পরের দিন দুপুরে ভোগ হওয়ার পরে সবাই প্রসাদ গ্রহণ করে, যত ভক্তবৃন্দ আসে সকলেই প্রসাদ গ্রহণ করে। তারপরে আমরা রথকে নিয়ে raiganj শহর পরিক্রমায় বেরিয়ে পড়ি। রথ বেরিয়ে ঘুরে টুরে এসে তারপরে মাসির বাড়িতে রথ থাকে।
জিৎ মহন্ত নামের এক ভক্ত জানিয়েছেন, অক্ষয় তৃতীয়া থেকে রথের প্রস্তুতি চলে, মাঝে অনুষ্ঠিত হয় স্নানযাত্রা। রথের একদিন আগে অনুষ্ঠিত হয় অধিবাস এবং মহোৎসব। পরদিন হয় তারক ব্রহ্ম নাম সংকীর্তন। শিলিগুড়ি, মুর্শিদাবাদ সহ দূর দূরান্ত থেকে মানুষজন এখানে আসেন। প্রায় তিন হাজার মানুষের সমাগম হয়। পুরনো রীতি মেনে রথের একদিন আগে গেট খোলা হয়। অধিবাসের দিন পূর্ণ বেশ ধারণ করানো হয় প্রভুকে। রথের দিন ছাপ্পান্ন ভোগের আয়োজন করা হয়।
আমাদের দেড় মাস আগে থেকে রথের প্রস্তুতি শুরু হয়। অক্ষয় তৃতীয়া থেকে রথের কাজ শুরু হয়। তারপরে জগন্নাথ প্রভুর স্নানযাত্রা অনুষ্ঠিত হয়।
স্নানযাত্রায় অনেক ভক্তরা আসে, অনেক সমাগম হয়।
আর রথের আগের দিন থেকে যদি নিয়মটা বলেন কিভাবে একটু,
রথের একদিন আগে অধিবাস মহামহোৎসব হয়। অধিবাস মহামহোৎসবের পরের দিনই সকাল থেকে তারক ব্রহ্ম মহানাম সংকীর্তন হয় ও তারপরের দিনই রথযাত্রা ও অনেক ভক্তের সমাগম হয়।
কোথা থেকে কোথা থেকে আসে লোকজন,
শিলিগুড়ি, মুর্শিদাবাদ
আর আহ, কত লোক আহ, এখানে ইয়ে করে,
অনেক ভক্তের সমাগম, দু দু থেকে তিন হাজার ভক্তের সমাগম হয়। খুব মানে পাড়া প্রতিবেশীরা সবাই খুব সাহায্য করে, সবাই আগ্রহে থাকে কবে এই রথের দিনটা আসবে, সবাই আনন্দ করবে।
কতদিনের পুরনো এই রথটা?
আমি ছোট থেকে দেখছি এ বহু পুরনো রথ।
তাও
আমাদের এই রথ রথ হচ্ছে তিনশো বছরের পুরনো।
মন্টু সরকার নামের এক ব্যক্তি জানিয়েছেন, সারা বছর অপেক্ষায় থাকেন এই উৎসবের জন্যে। স্নান যাত্রা থেকে আনন্দ উদ্দীপনায় ভাসেন তারা। এখানে বিশেষত্ব হলো রথে কাঠের চাকা ব্যবহার করা হয়।
আমাদের বছরে আমরা আগ্রহ থাকি যে কবে রথটা আমাদের আসবে। আর মেনলি আমাদের রথের আমার আনন্দ শুরু হয় স্নানযাত্রা থেকে। স্নানযাত্রা থেকে জগন্নাথের যখন স্নানযাত্রা শুরু হয় সেদিন থেকে আমাদের আনন্দ শুরু হয়ে যায়। তারপরে আস্তে আস্তে আমাদের আমরা যেমন আমাদের রথের সাজানোর ব্যাপার থাকে, তারপরে আমাদের কিছু ভোগ প্রসাদের ব্যাপার থাকে, এই সমস্ত আয়োজনে আমাদের আগ্রহে থাকি যে এই আনন্দে সবাই মিলে সামিল হবো কী করে, সেই ইয়েতে থাকি। আপনি আমাদের এই কাঠের চাকা, এই চাকা আপনি কোথাও পাবেন না। এখন সমস্ত রথে দেখবেন আপনি চাই আপনার টায়ারের হয়ে গেছে বা লোহার হয়ে গেছে, কিন্তু এই কাঠের চাকা আপনি কোথাও পাবেন না।
এটা তো মেরামতি করতে হয়।
এটা এটাও মেরামতি করতে হয় প্রত্যেক বছর, বা দু বছর তিন বছর পর নতুন করে আমাদের তৈরি করতে হয়। লোক পাড়া প্রতিবেশী তো থাকেই, প্লাস বাইরে থেকেও লোক আসে, প্রচুর লোকের সমাগম হয় আর খুব আনন্দ হয়। আনন্দ সহকারে সবাই রথযাত্রা পালন করে এখানে।
সব মিলিয়ে এখন প্রতীক্ষার প্রহর গুনছেন বন্দর এলাকার মানুষজন। Rctv Sangbad, raiganj.
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four nine nine three two seven one six six one nine.